রঞ্জন, রঞ্জন সোজা সাইডে যা, সাইডে যা।
হাওড়ায় সবাই একটা অন্য মাত্রা পায়, তাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। আমি আবার আপনারা জিতিয়েছেন আমাকে, পরপর চারবার জিতিয়েছেন, আপনারা ভোট দিয়েছেন, কৃতজ্ঞতা শেষ নেই আমার জীবনে। হাওড়ার মানুষের কাছে জীবনে কখনোই আমি ভুলতে পারবো না। এই জন্যে সবাইকে ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। খুব ভালো লাগছে, সবাই আছে, বড় ছোট থেকে আরম্ভ করে সবাই কি সুন্দর হচ্ছে। বাবা মেয়ে আরেকজন চলে এলো, শুনলো, হয়ে গেল।
আমাদের পুজো এবছর নিয়ে তিন বছর, মানে পুজো অনেক বছরের, এবছর অন্নকূটের এই যে অনুষ্ঠানটা তিন বছর।
এই এই যে আয়োজন করছে, এটা কি রথের দিনেই মূলত করে থাকেন?
না না না, আমাদের হ্যাঁ হ্যাঁ সাতই জুলাই হয়, কিন্তু এই রথটা এবছর পড়ে গেছে, ভালো দিন, জগন্নাথ দেবের আজকে রথযাত্রা শুভ দিন, আজকে সবাই আনন্দ করছে এবং আমরাও এই অন্নকূট উপলক্ষে আমরাও খুব আনন্দিত।
সাতই জুলাই।
এবং আজকে আমাদের মধ্যে এই প্রতাপ সংঘের মধ্যে আর যারা আমার দাদারা আছে, বরকাদা, বুড়োদা এবং সমস্ত দাদা যারা আছে, সবাই আমাদের আশেপাশে ক্লাব যে সমস্ত আছে সবাই ফ্যামিলির মতো হয়ে গেছে। আজকে সবাই একত্রবদ্ধ হয়ে আমরা খুব আনন্দ করছি এবং মানুষের যে আজকে অন্নকূটে অন্ন তুলে দিতে পারছি তার জন্য আমরা খুবই উপ মানে আনন্দিত এবং সবাইকে রথযাত্রার শুভেচ্ছা, খুব ভালো থাক।
এখানে অন্নকূট অনুষ্ঠান করি। আর প্রথম বছর থেকে আমাদের এই তারামায়ের মন্দির যে প্রতিষ্ঠা হয়েছিল, এই দাদা সর্বপ্রথম আমাদের মধ্যে এগিয়ে এসেছিলো এবং আমাদের জানেন যে দেবাশিস ঘোষ, যিনি আর আমাদের মধ্যে নেই, তিনি এই দাদার সঙ্গে যোগাযোগ করে আমাদের এই মন্দির তৈরি হয়েছে। তো আমরা এই লাস্ট দু বছর আগে হয়েছে, তখন ওই মাকে ভোগ দেওয়া হতো, লাস্ট দু বছর আমরা এই অন্নকূট অনুষ্ঠানটা শুরু করি। আর।